নমস্কার। আরেকজন বাংলাদেশি হিন্দু যুবক খোকনচন্দ্র দাস, পেশায় ঔষধ বিক্রেতা, আবার হিংসার বলি হলেন। এরকম নৃশংস ঘটনা বাংলাদেশে অহরহ ঘটছে। এর থেকে বোঝা যায় যে সেখানে অন্তত আইনের শাসন নেই, আইনের কোনো শাসন বাংলাদেশে নেই। বাংলাদেশি সংখ্যালঘুদের সেখানে অত্যাচার সহ্য করেই কিন্তু থাকতে হচ্ছে। এবং আমাদের ভারত সরকার এবং বিশ্বের সমস্ত বুদ্ধিজীবী, সমস্ত মানুষই কিন্তু চুপ। এর থেকে নৃশংস ঘটনা মনে হয় সাধারণ একটি গণতান্ত্রিক দেশে ঘটে না, যেখানে একটি উপদেষ্টা সরকার রয়েছে, তা সত্ত্বেও একের পর এক সংখ্যালঘুকে নির্যাতন।